বিসমিল্লাহ রহম্যান রহিম পরম করু নাময় ও অসীম দয়ালু আল্লাহ নামে শুরু প্রজ্ঞাময় কোরআনের কসম নিশ্চয়ই আপনি প্রেরিত রসুলগণের একজন সরল পথে প্রতিষ্ঠিত কোরআন পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহ তরফ থেকে অবতীর্ণ যাতে আপনি এমন এক জাতিকে সতর্ক করেন যাদের পূর্বপুরুষগণকেও সতর্ক করা হয়নি

আমি তাদের গর্দানে চিবুক পর্যন্ত বেডি পড়িয়েছি ফলে তাদের মস্তক ঊর্ধ্বমুখী হয়ে গেছে আমি তাদের সামনেও পিছনে প্রাচীর স্থাপন করেছি অতপর তাদেরকে আবৃত করে দিয়েছি ফলে তারা দেখে না আপনি তাদেরকে সতর্ক করুন বা না করুন তাদের পক্ষে দুই সমান তারা বিশ্বাস স্থাপন করবে না আপনি কেবল তাদেরকে সতর্ক করতে পারেন যারা উপদেশ অনুসরণ করে এবং দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে অতএব আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন ক্ষমা ও সম্মানজনক পুরস্কারের

আপনি তাদের কাছে সে জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত বর্ণনা করুন যখন সেখানে রসুলগণ আগমন করেছিলেন আমি তাদের নিকট দুজন রসুল প্রেরণ করেছিলাম অতপর ওরা তোমাদেরকে মিথ্যা প্রতিপন্ন করল তখন আমি তাদেরকে শক্তিশালী করলাম তৃতীয় একজনের মাধ্যমে তারা সবাই বলল আমরা তোমাদের প্রতি প্রেরিত হয়েছি

রসুলগণ বলল আমাদের পর দিগার জানেন আমরা অবশ্যই তোমাদের প্রতি প্রেরিত হয়েছি পরিষ্কারভাবে আল্লাহর বাণী পৌঁছে দেওয়াই আমাদের দায়িত্ব তারা বলল আমরা তোমাদেরকে অশুভ অকল্যাণকর দেখছি যদি তোমরা বিরত না হও তবে অবশ্যই তোমাদেরকে প্রস্তর বর্ষণে হত্যা করব এবং আমাদের পক্ষ থেকে তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি স্পর্শ করবে রসুলগণ বলল তোমাদের অকল্যাণ তোমাদের সাথেই এটাকে এজন্য যে আমরা তোমাদেরকে সদ উপদেশ দিয়েছি বস্তুত তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় বই নাও অতপর শহরের প্রান্ত ভাগ থেকে এক ব্যক্তি দৌড়ে এল সে বলল হে আমার সম্প্রদায় তোমরা রসুলগণের অনুসরণ করো অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো বিনিময় কামনা করে না অথচ তারা সুপথ প্রাপ্ত আমার কি হল যে যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে আমি তার ইবাদত করব না আমি কি তার পরিবর্তে অন্যদেরকে উপাসরূপে গ্রহণ করব করুণাময়ে যদি আমাকে কষ্টে নিপতিত করতে চান তবে তাদের সুপারিশ আমার কোন কাজে আসবে না এবং তারা আমাকে রক্ষাও করতে পারবে না এরূপ করলে আমি প্রকাশ্য পথভ্রষ্টতায় পতিত হব আমি নিশ্চিতভাবে তোমাদের পালনকর্তার প্রতি বিশ্বাস স্থাপন করলাম অতএব আমার কাছ থেকে শুনে নাও তাকে বলা হল জান্নাতে প্রবেশ করো সে বলল হায় আমার সম্প্রদায় যদি কোন ক্রমে জানতে পারত যে আমার পরওয়ার দিগার আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন ওনা জালা আলা কওমি মিন বা'দিহি তারপরে আমি তার সম্প্রদায়ের উপর আকাশ থেকে কোনো বাহিনী অবতীর্ণ করিনি এবং আমি বাহিনী অবতরণকারীও না বস্তু তো এ ছিল এক মহানাদ অতপর সঙ্গে সঙ্গে সবাই স্তব্ধ হয়ে গেল বান্দাদের জন্য আক্ষেপ যে তাদের কাছে এমন কোন রসুলি আগমন করেনি যাদের প্রতি তারা বিদ্রুপ করে না তারা কি প্রত্যক্ষ করে না তাদের পূর্বে আমি কত সম্প্রদায়কে ধ্বংস করেছি যে তারা তাদের মধ্যে আর ফিরে আসবে না ওদের সবাইকে সমবেত অবস্থায় আমার দরবারে উপস্থিত হতেই হবে তাদের জন্য একটি নিদর্শন মৃত পৃথিবী আমি একে সঞ্জীবিত করি

এবং প্রবাহিত করি তাতে নিরছরিনি যাতে তারা তার ফল খায় তাদের হাত একে সৃষ্টি করে না অতপর তারা কৃতজ্ঞতা প্রকাশ করে না কেন পবিত্র তিনি যিনি জমিন থেকে উৎপন্ন উদ্ভিদকে তাদেরই মানুষকে এবং যা তারা জানে না তার প্রত্যেককে জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন তাদের জন্য এক নিদর্শন রাত্রি আমি তা থেকে দিনকে অপসারিত করি তখনই তারা অন্ধকারে থেকে যায় সূর্য তার নির্দিষ্ট অবস্থানে আবর্তন করে এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিয়ন্ত্রণ চন্দ্রের জন্য আমি বিভিন্ন মঞ্জিল নির্ধারিত করেছি অবশেষে সে পুরাতন খৈ্য শাখার অনুরূপ হয়ে যায় সূর্য নাগাল পেতে পারে না চন্দ্রের এবং রাত্রি অগ্রে চলে না দিনের প্রত্যেকে আপন আপন কক্ষপথে সন্তরণ করে তাদের জন্য একটি নিদর্শন এই যে আমি তাদের সন্তান সন্ততিকে বোঝায় নৌকায় আরোহণ করিয়েছি এবং তাদের জন্য নৌকার অনুরূপ যানবাহন সৃষ্টি করেছি যাতে তারা আরোহণ করে আমি ইচ্ছা করলে তাদেরকে নিমজ্জিত করতে পারি তখন তাদের জন্য কোন সাহায্যকারী নেই এবং তারা পরিত্রাণও পাবে না কিন্তু আমার পক্ষ থেকে কৃপা এবং তাদেরকে কিছুকাল উপভোগ করার সুযোগ দেওয়ার কারণে আর যখন তাদেরকে বলা হয় তোমরা সামনের আজাব ও পেছনের আজাবকে ভয় করো যাতে তোমাদের প্রতি অনুগ্রহ করা হয় তখন তারা তা অগ্রাহ্য করে যখনই তাদের পালনকর্তার নির্দেশাবলীর মধ্য থেকে কোন নির্দেশ তাদের কাছে আসে তখনই তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয় যখন তাদেরকে বলা হয় আল্লাহ তোমাদেরকে যা দিয়েছেন তা থেকে ব্যয় করো তখন কাফিররা মুমিনগণকে বলে ইচ্ছে করলেই আল্লাহ যাকে খাওয়াতে পারতেন আমরা তাকে কেন খাওয়াবো তোমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে পতিত রয়েছি তারা বলে তোমরা সত্যবাদী হলে বলো এই ওয়াদা কবে পূর্ণ হবে তারা কেবল একটা ভয়াবহ শব্দের অপেক্ষা করছে যা তাদেরকে আঘাত করবে তাদের পারস্পরিক বাক বিদণ্ডাকালে তখন তারা ওসিয়ত করতেও সক্ষম হবে না এবং তাদের পরিবার পরিজনের কাছেও ফিরে যেতে পারবে না সিংগায় ফোঁক দেওয়া হবে তখনই তারা কবর থেকে তাদের পালন কর্তার দিকে ছুটে চলবে তারা বলবে হায় আমাদের দুর্ভোগ কে আমাদেরকে নিদ্রাস্থল থেকে উত্থিত করল রহমান আল্লাহ তো এরই ওয়াদা দিয়েছিলেন এবং রসুলগণ সত্য বলেছিলেন এটা তো হবে কেবল এক মহানাদ সে মুহূর্তে তাদের সবাইকে আমার সামনে উপস্থিত করা হবে আজকের দিনে কারও প্রতি জুলুম করা হবে না এবং তোমরা যা করবে কেবল তারই প্রতিদান পাবে এদিন জান্নাতিরা আনন্দে মুশকুল থাকবে তারা এবং তাদের স্ত্রীরা উপবিষ্ট থাকবে ছায়াময় পরিবেশে আসনে হেলান দিয়ে

হে অপরাধীরা আজ তোমরা আলাদা হয়ে যাও হে বনি আদম আমি কি তোমাদেরকে বলে রাখিনি যে শয়তানের ইবাদত করো না সে তোমাদের প্রকাশ্য শত্রু এবং আমার ইবাদত করো

তোমাদের কুফরের কারণে আজ এতে প্রবেশ করো আজ আমি তাদের মুখে মোহর এঁটে দেব তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে আমি ইচ্ছা করলে তাদের দৃষ্টিশক্তি বিলুপ্ত করে দিতে পারতাম তখন তারা পথের দিকে দৌড়াতে চাইলে কেমন করে দেখতে পেত আমি ইচ্ছা করলে তাদেরকে স্ব স্থানে আকার বিকৃত করতে পারতাম ফলে তারা আগেও চলতে পারত না এবং পিছনেও ফিরে যেতে পারত না আমি যাকে দীর্ঘ জীবন দান করি তাকে সৃষ্টিগত পূর্বাবস্থায় ফিরিয়ে নেই তবুও কি তারা বুঝে না আমি রসুলকে কবিতা শিক্ষা দেইনি এবং তার জন্য শোভনীয় নয় এটা তো কেবল এক উপদেশ ও প্রকাশ্য কোরআন যাতে তিনি সতর্ক করেন জীবিতকে এবং যাতে কাফিরদের বিরুদ্ধে অভিযোগ প্রতিষ্ঠিত হয় তারা কি দেখে না তাদের জন্য আমি আমার নিজ হাতের তৈরি বস্তুর দ্বারা চতুষ্্যন্তু সৃষ্টি করেছি অতপর তারাই এগুলোর মালিক আমি এগুলোকে তাদের হাতে অসহায় করে দিয়েছি ফলে এদের কতক তাদের বাহন এবং কতক তারা ভক্ষণ করে তাদের জন্য চতুষ্পদ জন্তুর মধ্যে অনেক উপকারিতা ও পানীয় রয়েছে তবুও কেন তারা সুক্রিয়া আদায় করে না তারা আল্লাহর পরিবর্তে অনেক উপাস্য গ্রহণ করেছে যাতে তারা সাহায্য প্রাপ্ত হতে পারে অথচ এসব উপাস্য তাদেরকে সাহায্য করতে সক্ষম হবে না এবং এগুলো তাদের বাহিনীর রূপে ধৃত হয়ে আসবে অতএব তাদের কথা যেন আপনাকে দুঃখিত না করে আমি জানি যা তারা গোপন করে এবং যা তারা প্রকাশ্যে করে মানুষ কি দেখে না যে আমি তাকে সৃষ্টি করেছি বীর্য থেকে অতপর তখনই সে হয়ে গেল প্রকাশ্য বাক বিতণ্ডাকারী সে আমার সম্পর্কে এক অদ্ভুত কথা বর্ণনা করে অথচ সে নিজের সৃষ্টি ভুলে যায় সে বলে কে জীবিত করবে অস্থি সমূহকে যখন সেগুলো পচে গলে যাবে বলুন যিনি প্রথমবার সেগুলোকে সৃষ্টি করেছেন তিনি জীবিত করবেন তিনি সর্বপ্রকার সৃষ্টি সম্পর্কে সম্যক অবগত যিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ থেকে আগুন উৎপন্ন করেন তখন তোমরা তা থেকে আগুন জ্বালাও

যার হাতে সবকিছুর রাজত্ব এবং তারই দিকে তোমরা প্রত্যাবর্তিত হবে